আপনি কি আইটিপি সমস্যায় ভুগছেন? আইটিপি রোগটি সম্পর্কে অনেকেই অবগত নয়। এটি একটি নীরব ঘাতক রোগ। এর সায়েন্টিফিক নাম হলো Immue Thrombocytopenia. আইটিপি এটি একটি অটো ইমিউন গোত্রের রোগ। এটি দেহে কিছু অনাকাঙ্ক্ষিত অ্যান্টিবডি তৈরি হয় যা রক্তে প্লাটিলেট বা অনুচক্রিকাকে ধ্বংস করতে থাকে, ফলে প্লাটিলেটের সংখ্যা কমতে থাকে। সাধারণত সুস্থ স্বাভাবিক মানুষের রক্তে প্লাটিলেটের সংখ্যা প্রতি ঘনমিটারে 1.5 লাখের উপরে। এই রোগে তা 1 লাখেরও নিচে নামতে পারে। অবস্থার জটিল হলে 5000-ও নামতে পারে। তাই এর সঠিক চিকিৎসা না নিলে জটিল থেকে জটিলতর হতে পারে। এই রোগের লক্ষণ হলো চামড়ার নিচে ছোট ছোট লাল লাল ব্রণের মতো উদ্বেদ বা দাগ হতে পারে। শরীরের যে কোনো স্থান থেকে রক্তপাত হতে পারে, যেমন দাঁতের মাড়ি থেকে, নাক দিয়ে, পায়ুপথে, মলের সাথে, কাশির সাথে এবং মহিলাদের মাসিকের মধ্য দিয়ে অতিরিক্ত রক্তক্ষরণ হতে থাকে। ফলে রোগী ধীরে ধীরে দুর্বল হয়ে জটিল রূপ ধারণ করতে পারে। এ সমস্ত জটিল জটিল রোগ থেকে মুক্তি পেতে আধুনিক হোমিওপ্যাথি চিকিৎসার কোনো বিকল্প নেই। তাই দেরি না করে আমাদের সেবা পেতে আজই যোগাযোগ করুন। যখন সকল চিকিৎসা ব্যর্থ, তখনই আছি আমরা।